মানে SKP র ইনি president, vice president, vice president ওনাকে কিন্তু পেয়ে গেছি। সরকারি যৌথ মঞ্চও কিন্তু ওনাদের সঙ্গেই থাকেন, তো ওনার থেকে জেনে নেব ওনারাও আজকে পথে নেমেছেন, কারণ সরকারি যৌথ যৌথ মঞ্চ skp যে নামবে, সমর্থন করবে সেটা প্রথম থেকেই জানিয়েছিল। আজকে কিন্তু ওনারাও পথে নবান্নের উদ্দেশ্যে। সন্দীপদা কি বলবেন, নবান্ন কি দেখা হবে mamata banerjee র সঙ্গে?
অবশ্যই অবশ্যই নবান্ন দেখা হবে এবং নবান্ন দখলও হবে, শুধু সময়ের অপেক্ষা। আজকে এই যে মানুষের স্বতঃস্ফূর্ত, আজকে এই রাস্তায় দেখলেই বোঝা যায় যে মানুষ কি চায়। আর আরেকটা জিনিস যেটা বোঝা যায়, পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই সরকার ভয় পেয়েছে। ভয় না পেলে যে ব্যবস্থা গ্রহণ আজকে করেছে সেটা দ্বারাই পরিষ্কার যে এই সরকার ভয় পেয়েছে।
সন্দীপদা একটা কথা আপনাকে জিজ্ঞেস করব, কাল রাতে সরকারি যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ আহ্বায়ক ওনারা গেছিলেন, ওনার যে আজকে মিটিং আছে, ওনাকে পুলিশ কালকে ঘাড় ধাক্কা দিল, কি বলবেন?
এখানটায় এই পুলিশকে সত্যি বলতে কি সবকিছু বলার ঊর্ধ্বে চলে গেছে এই পুলিশ, এই প্রশাসন। এই পুলিশের সম্পর্কে আপনি কোনো বিশেষণ বা এই সরকারের সম্পর্কে আপনি কোনো বিশেষণ সঠিকভাবে ব্যবহারই করতে পারবেন না।
সরকারি কর্মচারী আপনারাও, সরকারি কর্মচারী পুলিশরাও, তো মানে নিজেরা নিজেদের লোককেই মারছে, এটা কেন? এটা এটা কি কিরকম ধরনের নীতি এটা?
আসলে এখানে পুলিশের কিছু বাধ্যবাধকতা থাকে, তারা চাইলেও পথে নামতে পারেন না, কিন্তু তারা প্রত্যেকটা, আমার বিশ্বাস এবং আমাদের বিশ্বাস যে প্রত্যেকটা পুলিশ কয়েকটা মুষ্টিমেয় উচ্চপদস্থ বা একেবারে যারা পার্টির ক্যাডার হিসেবে পুলিশে ঢুকেছে তারা বাদে সমস্ত পুলিশও একই তাদের চাওয়া জাস্টিস ফর আরজি কর, যেটা আজকে আমরা চাইছি, যেটা বাংলার জনগণ চাইছে, যেটা সারা দেশ চাইছে, যেটা সারা বিশ্ব চাইছে।
ডাক দিয়েছিল ছাত্র সমাজ, কিন্তু এটা কি আপনার মনে হচ্ছে যে ছাত্র সমাজের ডাক আছে? এটা তো পুরো একদম জনগণের ডাক হয়ে গেছে
দেখুন, চোদ্দ তারিখে যে রাত জাগবে নারীরা যে ডাকটা, সেটাও কোনো একজন ইন্ডিভিজুয়াল দিয়েছিল, কিন্তু এই মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানই প্রমাণ করে দিচ্ছে যে তারা কি চায়।
একদম। এটাই কি সরকারকে ভয় লাগিয়ে দিচ্ছে, ভয় ধরিয়ে দিচ্ছে?
কিন্তু সরকারি অবশ্যই এটাই সরকারের ভয়ের সব থেকে বড় কারণ, এবং সরকার যে ভয় পেয়েছে তার প্রত্যেকটা তার যারা মুখপাত্র তাদের বক্তব্য কিন্তু পরিষ্কার হয়ে উঠে আসছে যে এই সরকার ভয় পেয়েছে।
সরকারের মুখপাত্র হয়তো
আর এই ভয়টাই, যে একটা ডায়লগ আছে না, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা, এই জনগণ বলছে ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
একদম পরিষ্কার বক্তব্য। SKP র ভাইস প্রেসিডেন্ট সন্দীপ বাবু আছেন, সন্দীপ বাবু পরিষ্কার বললেন যে এই লড়াই চলছে, চলবে, আর যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে ততক্ষণ কিন্তু ওনারা কিন্তু ছাড়বেন না। ওনারা কিন্তু এই যুদ্ধটা জারি রাখবেন
যতক্ষণ না অভয়ার বিচার হচ্ছে, অভয়ার প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে, ততক্ষণ আমাদের এই লড়াই আন্দোলন চলছে। এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যারা ধর্ষক তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন ওই বিনীত গোয়েলের নেতৃত্বে, ওই বিনীত গোয়েল সহ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই। এই রাজ্যটা মমতা ব্যানার্জির নেতৃত্বে ধর্ষকদের রাজ্যে পরিণত হয়েছে। টোটাল অ্যান্টি সোশ্যাল, টোটাল ক্রিমিনালদের উনি মদত করছেন। আমরা এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
আপনারা আপনারা সরকারি কর্মচারী মানে সরকারের যে যত সুনাম সেটা সবটা তো আপনাদেরই জন্য, আপনাদেরই কৃতিত্ব, তো আপনাদেরই তো তারা সাথ দিচ্ছে না, কি বলবেন?
আমরা সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও প্রতিটা ক্ষেত্রে আমাদের অবমাননা, আমাদের অবহেলা করা হচ্ছে। এবং আরজি করে যে মেয়েটিকে ওইভাবে নৃশংসভাবে রেপ করে মারা হচ্ছে, সেও আমাদের বন্ধু, সেও আমাদের ছোট বোন। আমরা এর বিচার অতি অবশ্যই চাই। এর বিচার না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
সন্দীপ দা, সন্দীপ দা, এইখানে এই ভিড়ের মধ্যে থেকে কিন্তু অনেকে কিন্তু এই আশেপাশে আমাদের যারা পুলিশ ভাইয়েরা, দাদারা, বন্ধুরা দাঁড়িয়ে রয়েছেন, তাদেরও কিন্তু আহ্বান জানাচ্ছি আপনারাও সাথে আসুন, কারণ আপনাদের ঘরেও মেয়ে আছে, বোন আছে, মা আছে।
এখানে হ্যাঁ বলুন।
কি বলবেন?
অবশ্যই আমরা তো সেই জন্য সেই স্লোগানই দিচ্ছি যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, কারণ তারও বাড়িতে মেয়ে আছে, তার মা আছে, তার বোন আছে, তার স্ত্রী আছে। এই প্রত্যেকের জন্যই তো আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সবার স্বার্থে আজকে এই আন্দোলন। সব থেকে বড় প্রশ্ন, কেন নামতে হলো? ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি কোনো এরকম জঘন্য দুর্ঘটনা ঘটে, বিরোধী পক্ষ যারা থাকে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদত্যাগ চেয়ে বসেন। অথচ সব থেকে আশ্চর্যের বিষয় যে যে আরজি করে এই জঘন্য ঘটনাটি ঘটলো, সেই আরজি করের সুপারের পর্যন্ত পদত্যাগ চাওয়া হলো না। চাওয়া তো দূরের কথা, সেই সুপার যখন নিজে থেকে পদত্যাগ দিল, সেই পদত্যাগ গ্রহণ না করে তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। এর দ্বারাই সরকারের মানসিকতা পরিষ্কার হয়ে যায়। তাতেই বোঝা যাচ্ছে যে সরকার যেন তেন প্রকারেণ এই ধর্ষকদের, এই দোষীদের আড়াল করতে চায়, বাঁচাতে চায়। সেই কারণেই আজকে মানুষ কিন্তু পথে নেমেছে, কারণ এই সরকারের উপর এতটুকু মানুষ আর বিশ্বাস রাখতে পারছে না।
ধন্যবাদ, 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 অনেক ধন্যবাদ। পরিষ্কার বক্তব্য শুনলেন সন্দীপ বাবু, এসকেপির ভাইস প্রেসিডেন্ট, উনি কিন্তু পুরো ক্লিয়ার বক্তব্য রাখলেন যে ওনারা কেন পথে নেমেছেন, কি তাদের উদ্দেশ্য এবং কেন তারা এই লড়াই আন্দোলনকে, এই সংগ্রামকে তারা জারি রাখতে চাইছে। আমাদের বোন নির্ভয়া তার বিচার চাইছে।
সেই উদ্দেশ্যেই ওনারা নবান্ন অভিযান করছেন এবং যতক্ষণ না mamata banerjee পদত্যাগ করছেন ততক্ষণ ওনাদের এই লড়াই চলবে, পরিষ্কার জানালেন। ধন্যবাদ, সাথে থাকুন এবং এরপরে আরও নতুন নতুন যা যা আপডেট হবে নবান্ন অবধি পৌঁছানো অবধি, যদি পৌঁছাতে পারি যদি পৌঁছাতে পারি নবান্ন অবধি, নিশ্চয়ই আপনাদের কাছে সব খবর তুলে ধরবো একে একে।